মক্কার কাফিররা মক্কার মুশরিকরা দল করতো আবু জাহেলের কিন্তু আমানত রাখতো বিশ্বনবীর কাছে পড়েন সুবাহ আল্লাহ অবাককরনা ঘটনা বিশ্বনবীর রাতে হিজরতে যাবেন ওই রাতে বিশ্বনবীর খাটে বিশ্বনবী মেহের জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা পরে শুয়ে গেছিলেন কারণ তিনি বলেছিলেন আলী আমি তো আবু বকরকে নিয়ে আজ রাতে মক্কা থেকে মদিনায় হিজরতে যাব আমার ঘর ভর্তি ডিপোজিটের মালমাল মানে আমানতের মালমাল এগুলো দিবা মক্কার প্রত্যেকটা লোকের হাতে পাই টু পাই বুঝিয়ে তারপরে তুমি হিজরতে যেবা তাই তখন আলী রাদিয়াল্লাহু বলেন এই আমানতের মাল মক্কাবাসীদেরকে বুঝায় দিতে আমার এক দিন না দুই দিন না টানা তিন দিন লেগেছে পড়েন সুবহানাল্লাহ